একটা
ভাই
ভাই
দুইটা ব্লুবেরি একটা বাটার স্কচ।
ভাইয়া
ওটা নিচে নামাই হেলান, ওটা নিচে নামাই হেলান,
আচ্ছা, ব্লুবেরি না থাকলে আপনি একটা চকলেট দিয়ে দেন ভাইয়া।
দুইটা না মিলে।
ভাই ব্লুবেরি আর বাটার স্কচ দুইটা পার্সেল দেন ভাই।
ভাইয়া একটা চকলেট দিয়ে দিয়েন।
ভাইয়া সবাইরে দিচ্ছি, একটু সময় দেবেন, একটু সময় দিয়েন
হ্যাঁ ওটা ভাঙ্গা হেলান। ওই আপনি সিপাই করে
ভাই। হালকা একটু বেরোন তো
বাইরে নেন, বাইরে নেন কেকটা।
ভাইয়া, ভাই একটু সময় দেন না, আমি দেখেন তো দেখেন তো কি অবস্থায় আছি আমি। হ্যাঁ
ভাইয়া এটা
আর কোনটা,
এটা কি?
আচ্ছা আমি শোনেন ভাইয়া, আমি কিন্তু আপনাকে দুশো টাকা দিচ্ছি, আমি একটা নিচ্ছি বুঝছেন, আটা ইয়ে দিয়ে দেন আমাকে একটা ইয়ে দিয়ে দেন।
আর কোনটা দেবো, আর কোনটা দেবো? রসমালাই। আপনারা আপনারা একটু একটু দেখেন, আপনি কিন্তু যেভাবে চাপ দিচ্ছেন এভাবে কিন্তু আমার দেখেন, আমি আমি দেখি একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই ভাই প্লিজ, আপনারা একটু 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 পাশে যান প্লিজ।
হ্যাঁ চামিচ, চামিচটা ভাই, চামিচটা। হ্যাঁ এটা নষ্ট হবে, এটা
এই যে দেখেন আপনার পায়ে পায়ে কিন্তু আমার এই জিনিসটা নষ্ট হইতেছে ভাই।
ভাইয়া এটা কি ফ্লেভার?
দুইটা চামিচ।
দেখি
এটা কি ফ্লেভার?
দেখি আমি একটু বের করি না রেড ভেলভেট, দেখি
আচ্ছা আমাকে দুইটা দিবেন।
দাঁড়ান দাঁড়ান ভাইয়া, আপনারা চাপ দিয়েন না প্লিজ। এ শুভ, এই নাও।
শোনেন, আমাকে এটা একটা, এটা একটা, তিনটা
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আপু, দিচ্ছি দিচ্ছি বোন। হ্যাঁ হ্যাঁ একটু পার্সেল সময় লাগে ভাইয়া, আগে যারা খাচ্ছে ওনাদেরকে দিই আগে, সবাই পাইবেন ভাই,
ভাই আমরা তো
অবশ্যই দেওয়া যাবে, কেন দেওয়া যাবে না? এই চাচা কই চাচা?
ভাই একটা রসমালাই দেন তো ভাই, একটা রসমালাই দেন।
ভাই একজনের এটা পিছনে রাখেন তো ভাই, সবারই দেবো, একটু দাঁড়ান ভাই।
একটা রসমালাই একটা বাটার।
এই জিনিস এটাতে কি আছে একটু দেখি, বাটারস্কচ ভাইয়া দিচ্ছে দিচ্ছি দিচ্ছি, ওনার পার্সেন্টেজ এক মিনিটের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে টাকা রাখেন, একটা ব্লুবেরি, একটা বাটারস্কচ, একটা বাটারস্কচ। ভাই আপনাদের কোনটা কোনটা বলেন তো? ব্লুবেরি, বাটারস্কচ, দেখি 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 ভাইয়া সিরিয়াসলি ভাই আমারও অন্য কোনো চাহিদা নাই, ফেমাস হওয়ার কোনো ইচ্ছা আমার নাই। দাঁড়ান দাঁড়ান দিচ্ছি।
মিজান ভাইয়ের মত, মিজান ভাইয়ের সাথে গিয়ে যাইতে আমার সময় লাগে ভাই অনেক। সিনিয়র অলওয়েজ সিনিয়রই হয় ভাই।
ভাই আমাকে দুটো দেন তো আপনি একটু। ভাই ভাই আমাকে দুটো দেন না
দাঁড়ান, একটা ব্ল্যাক ফরেস্ট দিচ্ছি ভাইয়া, দিচ্ছি।
ভাই, একটা চকলেট একটা ইয়া দেন না ভাই। ভাই ভাই আমাকে চকলেট একটা ইয়া দেন না,
একটা চকলেট।
চকলেট আর একটা ইয়া দেন।
আর আর কোনটা দিব? টাকা দেন।
একটা ব্লুবেরি একটা বাটার।
কোন দিকে আয় পড়ছে বেশি?
ভাই একটা ব্লুবেরি একটা বাটার, একটা ব্লুবেরি একটা বাটার, একটা ব্লুবেরি একটা বাটার।
এটা কেজি পাঁচশো কেজি দিছে
ভাই একটা ব্লুবেরি আর একটা বাটার।
ভাইয়া। একটা ব্লুবেরি চামচ। এ শুভ চামচ উড়াও, শুভ চামচ উড়াও।
অনি অনি
একটা ব্লুবেরি,
ভাই, এতগুলো কেক কি আপনি বাসায় বানান?
একটা ব্লুবেরি ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, বাসায় বানাই।
বাসায় কিভাবে সম্ভব ভাই এতগুলো কেক বাসায় বানানো?
জি, একটা ব্লুবেরি দিব।
ভাই একটু বলবেন ভাই, বাসায় কি কারখানা আছে আপনার?
ভাই একটা ব্লুবেরি আর একটা বাটার।
এক মিনিট বলতেছি ভাইয়া, জাস্ট ওয়েট। তার উত্তর আজকে আমি দিব।
ভাই একটা ব্লুবেরি আর একটা বাটার স্কচ।
মানে আমার এই জ্বালায় ফেলায়।
কোন দিক থেকে কোন দিকে চামামু আমি?
আমাদেরকে বলবে ভাই এগুলা চকলেট।